অনেকটা করেছিলেন তাদের ইমার্জেন্সি, বিশেষ করে প্রথম মহাযুদ্ধের সময়ে তারা প্লেন নামানো টামানো একটা ওইখান দিয়ে কিছু ডিপো টিপো করার জন্য করছিলেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়। তো আমাদের দেশে কয়েকটা বড় বড় সাইক্লোন হয়েছিল। সাইক্লোনের সময় বড় কোনো প্লেন আমাদের এখানে আসতে পারত না। বিশেষ করে 90-এর সাইক্লোনের সময়, 90-এর সাইক্লোনের পরে জাপান থেকে যে সাহায্য নিয়ে প্লেন আসছে, যে যাকে বলে সাহায্যকারী দল, ভলান্টিয়ার দল, তারা মানে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য দুটা হেলিকপ্টার সহ একটা প্লেনের ভিতরেও করে নিয়ে এসে এখানে নামতে পারে নাই।
বুঝছেন?
তারা ঢাকায় নামছে। নামার পরে সেই হেলিকপ্টার দুটো আবার রিঅ্যাসেম্বলি করে তারা ঢাকা থেকে এখানে আসছে। তো আমি খুব বিব্রত ছিলাম। আর যেহেতু ওই 70-এর 90-এর সাইক্লোনের সময়, এটা আরেকটু ব্যাকওয়ার্ড কথা বলি, 90-এর সাইক্লোনে তখন বেশ অনেক উন্নত হয়ে গেছে দেশ। এমবেসিতে একটা আমার কাজ ছিল, আমি তখনও কনসাল না, কিন্তু আমি অ্যাম্বাসাডার, এমবেসির সাথে বা পাকিস্তান হওয়া বাংলাদেশ হওয়ার বহু আগে থেকে জাপান এমবেসির সাথে আমার ঘনিষ্ঠতা খুব বেশি। তো আমি ওখানে একটা কাজ ছিল, আমি ওখানকার যে মিনিস্টার তার বাসায় আছি। মিনিস্টারের বাসায় থাকতে রাত্রে তোমার আফা আছে,
জিয়ার আইগ্রাম আছে না না।
জিয়ারা আগে শুনতে পাচ্ছি যে সাইক্লোন হচ্ছে।
ও হচ্ছে আর আছিল দি জিয়া এরা আল্লাহ আছিল দি ছিল সাইক্লোন 91 সাইক্লোন।
আমরা একটু টেনশন, আমাদেরকে তেমন কিছু বলে না, কিন্তু শেষ রাত্রে একদম ভোর ভোর অবস্থায় আমাদেরকে জানালেন যে চট্টগ্রামের সিরিয়াস অবস্থা, টেলিকমিউনিকেশন বন্ধ, airline cut off, train service বন্ধ, আমি আমার জিপ গাড়ি চালিয়ে নিয়ে গেছি,
ডাইহাটসু।
আমি নিজের গাড়ি নিজে চালিয়ে গেছি। আমি তখন আর একটু বিশেষ করে ওনার আপা ছেলে রেখে গেছে তো ছেলের জন্য খুব উদ্গ্রীব হয়ে উঠছে।
বেশি সাহসী।
আমরা দুজন তাড়াতাড়ি রওনা হওয়ার জন্য।
ওনার ঘুম ছিল তুফানে,
তখন তারা জাপানিরা কিন্তু খুব চিন্তাশীল মানুষ,
ঘূর্ণিঝড়ের কথা মনে নেই, জন্মগ্রহণ আর পরে 2 বছর পরে জন্মগ্রহণ।
তারা করেছেন কি আমাদেরকে জানান নাই, রাত্রে অনেকগুলো শুকনো খাবার, খাবারের প্যাকেট, পানি, পানির বোতল ইত্যাদি আমার জিপে লোড করে রাখছেন।
আপনাদের কাজের কথা
সকালে আমি রওনা দেখি পেছনে জিপ ভর্তি এই সমস্ত জিনিস। আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে গাড়ি চালিয়ে চলে আসলাম। আসলাম বলা যাবে না, কারণ শুভপুর ব্রিজ পারে মানে ইয়েতে ঢুকতেই রাস্তা ব্লক, গাছ পড়েছে যে এই কোনোখানে গাছ কাটার ব্যবস্থা করে, কোনোখানে গাছ বাইপাস করে, যেহেতু ফোর হুইল জিপ আছে, রাস্তা থেকে নেমে মাঠ দিয়ে ও কদ্দূর ঘুরে এসে এইভাবে করে আসলাম বাসায়। বাসায় তখন রীতিমতো সিরিয়াস অবস্থা, নিচতলায় পানি। আমি ওনার আপাকে ঘরে রেখেই অফিসে আসলাম। দেখলাম যে সামনের কাঁচের আয়না টানা ভাঙা, ভেতরে পানি। আমি সেটাই একটু দেখেই আমি চট করে এয়ারপোর্টে চলে গেলাম, নিজেই গাড়ি চালিয়ে চলে গেলাম এয়ারপোর্টে। আরেকটা মজার কথা বলি, গাড়ি ভর্তি তেল জাপানিরা পুড়ে দিয়েছে, প্লাস ওই কতগুলো জেরিক্যান বলি আমরা, দুইটা জেরিক্যান ভর্তি তেল গাড়িতে দিয়ে দিয়েছে।
জেরিক্যান।
5555 গাড়ি, ডাইহাটসু গাড়ি তখন ছিল, এটা না হাইলাক্স না,
আমি চট করে
ছোট জিপ এগিন
না বড়, ইয়ে না বড় ডাইহাটসু
এয়ারপোর্টে
ডাইহাটসু সিনি।
গেলাম, কারণ কমিউনিকেশনের ফার্স্ট দরকার হয়ে গেছে এয়ারপোর্ট।
নাম্বার আছে 5555
এয়ারপোর্টে গিয়ে মাশাআল্লাহ দেখি পুরনো এয়ারপোর্টে আর কি একটা বড় বোট, কাঠের কতগুলো বোট আছে না, বোট ওটা এয়ার টার্মিনাল বিল্ডিং এর ভিতরে।
হ্যাঁ, এগুলো এয়ারপোর্টের মাঝখানে রানওয়েতে।
আমি নিচে নাম, আমি থামলাম, থেমে এয়ারফোর্সের ছেলেপেলেকে, নেভির ছেলেপেলেদেরকে, স্থানীয় লোক সবাইকে হইচই করে ডাকায় নিলাম। ডাকায় নিয়ে এই বোট বাইর করলাম, লোকজনকে দিয়ে রানওয়ে পরিষ্কার করাতে শুরু করলাম। তখন প্রায় রাত, এগুলো শুরু করে শেষ করতে করতে প্রায় রাত 1:30 কি 2টা হয়ে গেছে। খাওয়া পড়া কিছু নাই।
পাগলের মতো করতেছি। এয়ারফোর্সের একজন, স্যার আপনি ক্লান্ত হয়ে গেছেন, you are too excited, এখন আপনি বাসায় যান, আমরা কাজ এগুলো দেখতেছি, আমরা ঠিক করতেছি। আপনি কল্পনা করতে পারেন একজন অর্ডিনারি সিভিলিয়ান, এই সিভিলিয়ানের কথা মতো নেভি এয়ারফোর্সের ছেলেরা কাজ করতেছে, স্থানীয় মানুষজন কাজ করতেছে, রানওয়ে টানওয়ে ক্লিন করে ফেলছে। আমি সারাদিন সকাল থেকে গাড়ি চালিয়ে চট্টগ্রাম আসছি, এসে কোনো বিশ্রাম টিশ্রাম নাই। এ রাত হয়ে গেছে তখন, দুপুর রাত, তখন শরীরের তো একটা টলারেন্সের সীমা আছে তো। I was feeling groggy. আমি বাসায় চলে আসলাম। এসে চারটে মুখে দেওয়ার পরে আমার খবর নাই, I was just dead, ঘুমিয়ে পড়েছি। তারপর দিন শুনলাম যে ইয়ে টিয়ে সব ওই যে বোট যেটা টার্মিনালে ঢুকে পড়েছিল সেটা ক্লিয়ার করা হয়ে গেছে, রানওয়েটা পরিষ্কার করা হয়েছে। রানওয়ে মাটি উঠছে তো, পানি ছিল অনেকক্ষণ, কাদা চমচে, সেগুলো ধুয়ে ধুয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হয়েছে। আমি শুনলাম যে একটা ইয়ে বানানো হয়েছে, ইয়ে আমাদের সার্কিট হাউসে কন্ট্রোল রুম করা হয়েছে। আমি কন্ট্রোল রুমে গেলাম, সেখানে একজন এডিসি সাহেব এবং তার লোকজন নিয়ে কন্ট্রোল রুমে এসে আমি তাদেরকে বললাম, আমি যাচ্ছি শুনে আমাকে পথে দেখা গেটে, সার্কিট হাউসের গেটে মইনুল আলম, আমি মইন্দা মইন্দা ডাকি, মইনুল আলম সাহেব আমার সাথে সাথে সার্কিট হাউসে ঢুকলাম।
সাংবাদিক।
আমি ইয়েকে জিজ্ঞেস করলাম, তিনি এডিসি সাহেব যিনি ইয়ে করতেছেন, আমি বললাম যে আপনারা বাংলাদেশকে কিছু রিলিফ বোট দেওয়া হয়েছে, ভেরি স্পেশালাইজড বোট, সাইক্লোনের সময় এই বোটগুলো কোথায়, এগুলো কাজে লাগাতে বলা। এখানে একজন অফিসার,
বিএনপির আমলত, বিএনপির আমলত।
ওখানে একজন অফিসার একটু অনেকটা যেন ঠাট্টা করে হাসে, বলছে কিসের বোট, আমরা তো এগুলো শুনি নাই। করে আপনি না শুনে থাকলে খবর নেন, আমি বলছি বোট দেওয়া হয়েছে।
88 বন্যার ব্যাপার।
বোটও আছে ওখানে, আরো অনেক জিনিসপত্র আছে, ওগুলো এখনই রিলিজ করতে বলা। বলছে এটা তো আমরা জানি না স্যার, এগুলো খবর। ওরা আমার কথা পাত্তা দিচ্ছিল না, কিন্তু আমি জোরাত করে এটা বললাম। মইন্দা করলেন কি, তৎক্ষণাৎ টেলিফোনে ইত্তেফাককে জানিয়ে দিলাম যে নুরুল ইসলাম সাহেব দাবি করছেন যে
জাপানে
জাপান সরকার বাংলাদেশের বিপদের সময় ব্যবহার করার জন্য রেস্কিউ বোট দেওয়া হচ্ছে, সেই বোট কোথায়, সেই বোট এখনই কেন ব্যবহার করা হচ্ছে না, এটা ব্যবহার করার জন্য উনি দাবি জানিয়েছেন, উনি বলছেন সরকারকে।
80 ওভারক্রাফট।
এটা ইত্তেফাককে ফার্স্ট এইট মানে একদম ফার্স্ট পেজের হেডলাইন নিউজ বাইরে গেল। এমবাসিও বুঝলো এবং সবার জন্য অনেকে আবার এগুলো ইসলাম আবার হন ইবে হতো না এগিন পণ্ডিত করে। তখন কিন্তু বিএনপি গভর্নমেন্ট
ওই দেখা যাচ্ছে সোশিওলজি
আমার উপর আমার একটু মন্দ সমালোচনা শুরু হয়ে গেল। হ্যাঁ, বেশি ফডর ফডর করে বেশি বাহাদুরি করতেছি,
উল্টো হয়েছে।
যেটা মানুষের তখন বলা হলো যে এরশাদ সাহেবের দুর্নীতি মামলার কারণ ব্যাপারে এগুলো এভিডেন্স হিসেবে খুলনা কাস্টমসের গোডাউনে আছে। আমি এভিডেন্সের আমি বললাম যে এভিডেন্সের জন্য মানুষ মেরে ফেলবেন আপনারা। ভাগ্যিস নেভির ছেলেরা কিন্তু অনেকেই আমার ভক্ত। আপনারা তো জানেন আমি স্যার ডাকেন, তাদের একটু ইজ্জত করেন।
দেখো, লেখাপড়া করে
তাদেরকে বললাম যে তোমরা তোমাদের বোট নিয়ে যাও, মানে মানুষ উদ্ধার করো। নেভি পাগলের মতো শুরু করে দিয়েছে কাজ। আমার জীবনে আমি দেখেছি প্রয়োজনের সময় একজন অর্ডিনারি সিটিজেনও যদি ঠিক টাইমে, ঠিক সময়ে, ঠিক ভাষায় যদি সেনাবাহিনীকে অর্ডার করে, সেনাবাহিনী তার কথাই মানে, তাদের কমান্ডার কথা না।
রেসপন্ড
সরকারের কথা বাদ দিয়ে সেদিন আমার কথায় তারা রেস্কিউ করেছে।
5ই আগস্টের কথা ছিল আর কি।
আমি বুঝাতে পারতেছি?
4 তারিখ আমার একটা
In the mean time পর পর ইয়ে আসলেন, সেভেন ফ্লিটের স্ট্যাকপোল, জেনারেল স্ট্যাকপোল আসলেন,
শোনো, সপ্তম।
জাপান থেকে টিমরা ঢাকা থেকে আবার এখানে আসলেন। আমরা একটা অপারেশন ইয়ে করলাম এয়ারফোর্সের ওখানে। আমি স্ট্যাকপোলের সাথে কোঅর্ডিনেটর হিসেবে কাজ করা শুরু করে দিলাম। সে এক অবিশ্বাস্য কথা, দুঃখ লাগে, লজ্জাও লাগে। আমাদের কাজ করার জন্য আমরা আমেরিকা থেকে লোক আনাইছি, জাপান থেকে লোক আনাইছি, অথচ কাজটা আমাদের এবং আমাদের লোকও আছে। এগুলো কি বলবো, এগুলো কেন যে আমরা এরকম, এটা এক অদ্ভুত ব্যাপার, এটা এক আশ্চর্য ব্যাপার। সরি, আমি মনে হয় উল্টাপাল্টা।